কারা কারা ধানের শীষে ভোট দেবো হাত তোলেন। সবাই দেব, সবাই দেব ভোট। একটা রাষ্ট্র চলে একটা সরকার দিয়ে, নাকি? সেই সরকারটা হঠাৎ করে যায় যদি আমি বলি আমি সরকার, হবে? মানুষ সেই সরকারটা তৈরি করে দেয়। মানুষ যাদের পছন্দ করে তার তারাই সরকার তৈরি করে, নাকি? এই পছন্দটা করে কি দিয়ে? ভোট দিয়ে। ভোট দিয়ে বলে যে একে আমার পছন্দ। যাদের পছন্দ হয় তারা সরকার গঠন করে এবং তারা সরকারটা চালায়। এই ডিসি, এসপি, পুলিশ, দারোগা, জজ, ব্যারিস্টারেরা কেউ কাজ করতে চায় না। সবাই মনে করে যে দেখি কি হয়। এরকম একটা সমস্যার মধ্যে কিন্তু একটা রাষ্ট্র থাকে। তখন রাষ্ট্রে আইন শৃঙ্খলাও ঠিক থাকে না, চুরি ডাকাতি বেড়ে যায়, রাহাজানি বেড়ে যায়, ঝামেলা বেড়ে যায়, ছেলে পেলে চাকরি পায় না, বেকার হয়ে থাকে, নানা রকম সমস্যার মধ্যে কিন্তু পড়ে। কথা বলছেন? এই জন্য নির্বাচিত একটা সরকার আমাদের থাকতে হয়। সেই নির্বাচনের জন্য আমাদের আর মাত্র পাঁচ দিন পরে একটা নির্বাচন হবে। কয় তারিখে? বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি আমাদের একটা নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা ভোট দিবেন। পদ্মা সেতু চাই? কারা কারা চান চান হাত তোলেন, হাত তোলেন। আসলেই হাত তুলছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, হাত নামান। এবার চান না কেনা? কে চান না? একেবারে চান না যে পদ্মা সেতুর দরকার নাই, এরকম কে আছেন? হাত তোলেন। আছেন কেউ? কেউ নাই। যেতে আমাদের খুব অল্প সময় লাগবে, ঠিক না? এইখান থেকে ঢাকায় আপনি আধা ঘন্টায় চলে যাবেন। আশ্চর্য লাগতেছে নাকি? এখন দুনিয়ায় ট্রেন চলে তিনশো মাইল বেগে, নাকি? এখান থেকে ঢাকা কতদূর? একশো কিলোমিটার। কি পদ্মা সেতু হলে পরে আপনার ছেলে এখানে চাকরি করে এখানে বা এখানে থেকে এখানে থেকেই ঢাকায় যায় চাকরি করে আবার বিকালে বাড়ি চলে আসতে পারবে, ঠিক না? আপনার ছেলে চাকরি করে বিশ হাজার টাকা বেতন পায়, যে বেতন পায় ওই বেতন দিয়ে সে খায়, ঢাকায় থাকে, চলাফেরা করে, আপনার বাড়িতে আর টাকা দিতে পারে না, ঠিক না? ওর থাকতে একটু টাকা লাগে। কিন্তু পদ্মা সেতু যদি হয় আপনি এখান থেকেই কিন্তু অফিস করতে পারবেন। এক ঘন্টা লাগবে আসা যাওয়ায়, এক ঘন্টা আসা যাওয়া লাগলে আপনার ছেলে বাড়িতে থেকেই কিন্তু চাকরি করতে পারবে। ওই পুরো টাকাটা আপনার সংসারে সে কাজে লাগাতে পারবে। আপনি ঘর তুলতে পারবেন, সংসার করতে পারবেন, বাচ্চা কাচ্চাকে দেখতে পারবেন, তাই না? সেই জন্য আমাদের এই দূরত্ব কমে যাবে। আর পদ্মা সেতু হলে আমাদের এ বললে যা গ্যাস গ্যাস আসবে, আমাদের মা বোনরা রান্না করতে পারবে সহজেই। খড়ি দিয়ে রান্না করতে করতে চোখ গেল চোখ গেল অবস্থা, নাকি? আমাদের এখানে গ্যাস চলে আসবে। গ্যাস আসলে শিল্প কলকারখানা হবে এখানে।
ইন্ডাস্ট্রি যদি হয় আপনার ছেলের চাকরি হবে। চাকরি কি আসমানেতে পড়বে? আমি মুখে বললাম চাকরি দিয়ে দেবো, চাকরি দিয়ে দেবো, চাকরি পাবো কই? তো চাকরি একটা ক্ষেত্র তৈরি করতে হবে, আমাদের জায়গা তৈরি করতে হবে যাতে চাকরি। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের উপরে যে পাবে, একশো একান্ন যে পাবে, সেই সরকার গঠন করবে, ঠিক আছে? সেই নির্বাচন হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি। বহুদিন আপনারা ভোট দেন না, ঠিক কিনা বলেন? দুই হাজার আট সালে, চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে আপনারা ভোট দিতে পারছেন? ভোট দিতে পারেন নাই। কিছুদিন আগে আপনাদের এখানে আমি আসছিলাম, এখানে এসে কিন্তু আমি একটা বড় জনসভা করছিলাম, সেদিন অনেক কথা বলছি যে কেন আমরা ভোট দিতে পারি নাই, কি অত্যাচার নিপীড়ন আমাদের উপরে হয়েছে আপনারা সবাই জানেন। এই যে আপনাদের বহু নেতা গ্রেপ্তার হয়েছে এখানে, তাই না? অনেক নেতা গ্রেপ্তার হয়েছে না? অনেক নেতা, অনেক নেতা গ্রেপ্তার হয়েছে। আজকে আর নাম বলবো না, আজকে আর নাম বলবো না।